ও ভাই, ছাব্বিশ তারিখে কি হবি আপনারা কি একটু আমাকে খুলে কইবেন? না মানে পাড়ায় মহল্লায় থাকা তো যাতেইছে না, আরো ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম যেখানে ঢুকতেছি দশটা পোস্ট যদি সামনে পাই তাহলে মনে হয় বারোটা মানে আটটা পোস্ট হচ্ছে ছাব্বিশ তারিখের। মানে ছাব্বিশ তারিখে কি আমার আপার বিয়ে হবি না ইসলামী জালসা হবি আমি সঠিক জানি না। যদি কেউ জানেন অবশ্যই আমাকে একটু জানাত হয়ে যাবেন। আর বড় কথা হচ্ছে আমি শুনলাম সকলে বড় লোক হয়ে যাবে। আরে ভাই মানে আমার টেনশন, সকলে বড় লোক হলে তো আমি গরিব থাই যাবো না। না মানে আমি আর কিছুতেই মেনে নিতে পারতেছি না। সকলে না দোয়া না আপনাদের জন্য দোয়া থাকবে, আপনারা সবাই বড় লোক হয়ে যান। আবার কেউ কেউ দেখতেছি আইফোনের জন্য অর্ডার করতেছে, কেউ হুন্ডা কিনতেছে, মানে কিনবি কিনতেছে না তো, মানে সকলে তো সকলের স্বপ্নগুলি পূরণ হয়ে যাচ্ছে। তো আমার স্বপ্নগুলি আসলে ভাঙা ভাঙা স্বপ্ন পূরণ মরণ এটা অবিলানে। তো আপনাদের জন্য শুভকামনা, আপনারা স্বপ্ন পূরণ হোক। আর ওই যা যারা হুন্ডা মুন্ডা কেনার জন্য অর্ডার করেছেন, মানে Pabna restaurant, five star restaurant ঢাকায় যারা বুক টুক দিছেন, আপনাদের জন্য শুভকামনা। ভাই আমাকে একটু দাওয়াত দিয়েন ভাই, মানে আপনারা তো মেলা মানুষে যাবেন না, মানে মেলা মানুষ যাবেন না, যদি আমাকে একটু দাওয়াত দিলেন না তাহলে ওই কটা খাইবির পারলাম না। মানে আমার তো ভাই স্বপ্ন টপ্ন পূরণ আর হচ্ছে না, বুঝছেন। আর ছাব্বিশ তারিখে কি হইতে যাচ্ছে আমাকে একটু আপনারা খুলি কন, বুঝছেন। আমি এখনো এসব কিছু বুঝি টুঝি নেই, যা শুনেছি তাই আপনাদের করছি। তো মেন কথা হচ্ছে ছাব্বিশ তারিখে ওবিটা কি ভাই, সকলে দেখতেছি ইতিহাসের পাতায় লিখে থুচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ একটা ড্রিম মানে স্বপ্ন পূরণের দিন। তো এই বিষয়টা নিয়ে মানে ছাব্বিশ তারিখ নিয়ে একটু খুলি কোয়েন তো ভাই আমাক। এখন মেন কথা হচ্ছে যে ভাই আপনারা যারা আইফোন কিনবেন তারা আমাকে একটু আইফোনটা দিয়েন। ওই আমার একটা টিকটক অ্যাকাউন্ট আছে তো, মানে এটা টিকটক বানাইতাম। আর যারা হুন্ডা কিনবেন তারা আমাকে একটু হুন্ডা চলাবের দেন, না আমি হুন্ডা চলাবের পারি সমস্যা নাই। আর যারা প্রাইভেট কার কিনবেন তারা ভাই আমাকে একটু পিছনে বসায়া একটু টান দিবেন, মনে করেন যে চলে যাবো সেই বেড়াবের চলে যাবো, আটগাঁও চলে যাবো, চলে যাবো জিরানি সৈকতে, মানে পানি মানে এখন হয়েছে দেহা মেহা লাগবে। তো কথা হচ্ছে আর যারা হোটেল মোটেল বুক করেছেন ভাই একক তো খাওয়া দিয়েন, আপনার কাছ তো আর কিছু চাইনি বোঝেন নাই, একক তো খাওয়া দিয়েন, বসাবো না কষি বসাবো না, বুঝেছেন। তো সকলের জন্য দোয়া থাকলো, আপনারা টেহা পান, আমাকে একটা ট্রিট দেন, আমাকে একটা হুন্ডায় মুন্ডায় একটু তুলেন। তো থাহেন গেলাম আজকের মতো, যাই দেখা যাক কি হয় ছাব্বিশ তারিখে।